আপনারা যে মিটারটি দেখতে পাচ্ছেন এই মিটারে বিদ্যুৎবিল বেশি আসবে। দেখতে পাচ্ছেন কি পরিমাণ ই লাফাচ্ছে, ই মানে হচ্ছে এরর। এর পাশে আরেকটা মিটার আছে, দেখুন এখানে কিন্তু কোনো এরর নাই, কোনো ই সিম্বল নাই, সুতরাং এই মিটারটা ঠিক আছে। এই মিটারটা কেন এরর আসতেছে বা ই সিম্বল আসতেছে? দেখুন এই মিটার থেকে যখন আমরা লোডের দিকে যাব, লোডে যে সার্কিট ব্রেকারটা আছে এখানে কিন্তু একটা তার দিয়ে কানেকশন নেওয়া হয়েছে, মানে শুধু ফেজ তারটা নেওয়া হয়েছে, নিউট্রাল তারটা দেখুন টেপ পেঁচিয়ে এখানে আটকে রাখা হয়েছে, মানে বিচ্ছিন্ন আছে। শুধুমাত্র ফেজ কানেকশনটা দিয়ে যখন আপনি বিদ্যুৎ চালাবেন এবং অন্য আর্থিং ব্যবহার করবেন, সেক্ষেত্রে আপনার মিটারে বিদ্যুৎবিল বেশি আসবে। আর এই যে পাশে যে মিটারটা আছে এটা দেখুন, এই মিটারের লোড সাইডে দুইটা তারই ফেজ এবং নিউট্রাল, এই দুইটা তারই কিন্তু সার্কিট ব্রেকারে ঢুকছে এবং সার্কিট ব্রেকার থেকে এই দুইটা তারই কিন্তু গ্রাহকের ঘরে গেছে, এই জন্য এই মিটারটা ঠিক আছে। সুতরাং বিদ্যুৎবিল কমাতে চাইলে আপনার মিটারের লোড সাইডে যে ফেজ এবং নিউট্রাল আছে এই দুইটা কানেকশনই আপনাকে ব্যবহার করতে হবে। যদি আপনি শুধুমাত্র ফেজ ব্যবহার করেন তাহলে বিদ্যুৎবিল বেশি আসতে পারে, যদি শুধুমাত্র এইখান থেকে নিউট্রাল ব্যবহার করেন সেক্ষেত্রেও আপনার বিদ্যুৎবিল বেশি আসার সম্ভাবনা আছে।